আসসালামু আলাইকুম। আজ আমরা ঘুরতে ঘুরতে নাটোর রাজবাড়িতে চলে আসছি। নাটোর রাজবাড়ি বাংলাদেশের নাটোর সদর উপজেলায় অবস্থিত একটি রাজবাড়ি, যা নাটোর রাজবংশের একটি স্মৃতিচিহ্ন। আর এই রাজবাড়ির মোট আয়তন একশো বিশ একর। ছোট বড় আটটি ভবন আছে, দুইটি গভীর পুকুর ও পাঁচটি ছোট পুকুর আছে। রাজবাড়ি বেষ্টন করে আছে দুই স্তরের বড় চৌকি। পুরো এলাকা দুটি অংশে বিভক্ত, ছোট তরফ ও বড় তরফ। রাজবাড়ির উল্লেখযোগ্য মন্দিরগুলো হলো শ্যামসুন্দর মন্দির, আনন্দময়ী কালীবাড়ি মন্দির, তারকেশ্বর শিব মন্দির। তো এখানে রয়েছে পুরো এলাকার মানচিত্র। আর এরপর আমরা ঘোড়ার গাড়িতে উঠব। ঘোড়ার গাড়িতে উঠে আমরা পুরো এলাকাটা ঘুরি। ছোটবেলায় এসেছিলাম, আর এখন আসলাম, এখন অনেকটাই চেঞ্জ অনেক কিছু। তো আমরা ঘোড়ার গাড়িতে যাচ্ছি আর চারিদিকে দেখতেছি প্রকৃতির একটা সৌন্দর্য। নাটোর রাজবাড়ির আকর্ষণীয় যেটা আমার কাছে লাগে, অনেক বড় বড় লেক, অনেক বড় বড়। অষ্টাদশ শতকের শুরুতে নাটোরের রাজবংশের উৎপত্তি হয়। সতেরোশো ছয় সালে পরগনা বানগাছি জমিদার গণেশ রায় ও ভবানী চরণ চৌধুরী রাজস্ব প্রদানের অর্থ ব্যর্থ হয়ে চাকরিচ্যুত হন। দেওয়ান রঘুনন্দন জমিদারটি তার ভাই রামজীবনের নামে বন্দোবস্ত নেন। এভাবে নাটোরের রাজবংশের পত্তন হয়। রাজা রামজীবন চৌধুরী নাটোর রাজবংশের প্রথম রাজা হিসেবে প্রতিষ্ঠিত লাভ করেন সতেরোশো ছয় সালে। সতেরোশো চৌত্রিশ সালে তিনি মারা যান। সতেরোশো ত্রিশ সালে রানী ভবানীর সাথে রাজা রাম জীবনের দত্তক পুত্র রামকান্তের বিয়ে হয়। রাজা রাম জীবনের মৃত্যুর পরে রামকান্ত নাটোরের রাজা হন। সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্তের মৃত্যুর পরে নবাব আলীবর্দী খাঁ রানী ভবানীর উপর জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানীর রাজত্বকালে তার জমিদারি বর্তমান রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ জেলা পর্যন্ত বিস্তৃতি ছিল।
দেখতে দেখতে আমাদের ঘোড়ার গাড়িতে ঘোরা শেষ, আমরা এখন নামছি। অনেকদিন পর ঘোড়ার গাড়িতে চললাম। এটা হচ্ছে সেই পুরাতন রানীমহল আর কি। এটি সেই মন্দির, আমরা এখন ভিতরে প্রবেশ করছি। কত পুরাতন, কত প্রাচীন ইট। এরপর আমরা মন্দির থেকে বের হলাম। এরপরে আমরা এখানে একটা বড় মন্দির আছে, সেই মন্দিরে প্রবেশ করছি। আর এই মন্দিরটির নাম হচ্ছে শ্রী শ্রী শ্যাম সুন্দর মন্দির। মন্দিরের ভিতরে এখন মানে কেউ নাই, তো আমরা ভিতরে ঢুকছি। ফাইনালি আমাদের নাটোর রাজবাড়িতে ঘোরা শেষ। আমার কাছে পুরো জায়গাটা সারাদিন ভালোই লাগলো, অনেক ভালো লাগছে আসলে অনেকদিন পর এরকম একটা জায়গায় আসা। তো এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।